তো পট্টিওয়ালা মহিলা কি করছিল? কি করছিল? এইটা মাথায় দিয়া দেলোয়ার হোসেন সাঈদী ফাঁসি, কাদের মোল্লা ফাঁসি। তোমরা না একসাথে রাজনীতি করছিলে নিজামী সাহেবের সাথে, তখন তো গায়ে আতর মাখা ছিল, হঠাৎ করে গায়ে এন্ডি লাগলো কবে? কি কথা কন না কেন? ওনার নাম কেন নিলাম বুঝা সহজ, এই জন্য। উনি হলো ডান বাম দিকে, ডান দিকে এইভাবে আছে, ভাসুরের নাম নেব না। ইসলামের বাইরে যা আছে সব কি বাদ। কার কথা? কথা কয় না। এই এখানে সুবিধাবাদী লোক আছে। আমি তো আপনারে ভাই জান্নাতে নেওয়ার জন্য আসছি, আমি এই আসন থেকে ইলেকশন করব না তো। এরপরে আপনাদের যে দাঁড়াবে তারে ভোট দিলে আমার এক কাপ চা খাওয়াবে নাকি? আর ওনার এক কাপ চা খাওয়ার লাগে আমি বসে থাকবো নাকি? আমি আপনার জান্নাতে নিতে আসছি, আমি কবর সাজানোর কথা বলতে আসছি, আমি জাহিলিয়াত থেকে ইসলামের দিকে আসতে বলছি, আমি জীবনের সমগ্র সত্তা নিয়ে দিন কায়েমের কর্মী হওয়ার ডাক দেওয়ার জন্য আসছি। কারণ আপনি জানেন আমি ইউনিভার্সিটিতে পড়াই, আমি বাচ্চাদের পড়াই না, আমি যাই না শুই না বুঝা তারপরে জ্ঞান নিয়ে কথা বলি। তা আপনি আমার চেয়ে কোন জায়গায় বেশি শিক্ষা লাভ করলেন? কম। ইউনিভার্সিটির পরে যদি আপনি পড়ান তাহলে বোঝা যাবে আপনি আমার ওস্তাদ, তা তো আর না। তাহলে মাইনে নেন, লাভ আছে লস নেই। কথা কি বুঝতেছেন? আল্লাহ বলছে ইমান বলার আগে ইমানের পাশে যেগুলো আছে খুচরা, মাজার, ধর্ম ব্যবসা, হুজুরের দরবারে গিয়ে ঢুকে গেছে, উনি জিকির শিখে দিছে, লাফাইতে লাফাইতে তাল গাছে ওঠে। ইসলামে আছে এগুলো? এ হাজী সাহেবরা মক্কা মদিনায় পেয়েছেন, আরবে যারা চাকরি করে জীবনে দেখেছেন? তো হুজুর একেবারে কলব পরিষ্কার করে এই পাশ দিয়ে নিয়ে এই পাশ দিয়ে মারিয়া একসাথে হার্ট অ্যাটাক। এই যে চাচারা এত এত চিনি খান কেন আপনারা চায়ের মধ্যে? হ্যাঁ, 2 মিনিট যাইতে না যাইতে ওঠেন। দেখছেন টাইম বলে দিছি কম, তারপরে ওনাদের রোগে ধরে। শেষ করব, 20 মিনিট আছে, কথা বলবো। তাহলে ইমান আনার আগে কি ইমান আনা? আমি উদাহরণ দেই, আপনাদের এলাকায় ধান লাগায়, কথা কয় না, ধান কি গিয়ে ঢুকাই দেন নাকি আগে পরিষ্কার করেন? আগাছা আছে, পরিষ্কার করেন, জমি আছে, চাষ করেন, জমিটা ঠিক করেন, তারপরে বীজতলায় বীজ উঠাইয়া ধান লাগান।
ঈমান আনার আগে আগাছা পরিষ্কার করেন, শিরকির, কুফুরির, বেদাতের, বাতিল আকীদা, বাতিল তরিকা, মানব রচিত মতবাদ, ইসলামের বাইরে ধর্ম, ইসলামের বাইরে সংস্কৃতি, ইসলামের বাইরে যত রকমের আন্দোলন সংগ্রাম সবকিছু দুপায়ে ফেলে দিয়ে তারপরে বলেন আল্লাহ ওমা আনা মিনাল মুশরিকিন, আমি কিন্তু মুশরিক নই, আমি তোমার গোলাম, আমি আল্লাহ ইমানদার। ঠিক কিনা? ক্বালাতিল আরাবু আমান্না। কতগুলো আরব বেদুইন এসা কেবল লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছে, বলে বলতেছি ইয়া রাসূলুল্লাহ আমরা কিন্তু ঈমান আইনা ফলাইছি। আল্লাহ সংশোধনী দিচ্ছে সাথে সাথে, কই এত সোজা, এত সোজা, মাইর খাও নাই, কিল খাও নাই, গুতা খাও নাই, রক্ত দাও নাই। আহাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। দুইটা কিল গুতা দেওয়ার আগে, পরীক্ষা করানোর আগে তুমি ইমানদার কেমনে বুঝলা? পরীক্ষার পরে টিকে থাকলে, ঝড়ের উপরে দাঁড়াতে পারলে, বাতিলের বিরুদ্ধে লড়তে পারলে, টর্নেডোকে থামিয়ে দিতে পারলে তবেই তুমি ইমানদার, ঠিক না? ইমানদার শুধু মুখে মুখে হয় না, কারণ ইমানদার মরার সময় ফেরেশতা জান্নাতের সার্টিফিকেট নিয়ে হাজিরা দিবে। সুবহানাল্লাহ। কোন ইমানদার এত সোজা না। ইমান এবং আমলের কথা মসজিদে যারা সবচেয়ে বেশি বলে তাদের ইমান রাসূলের ইমানের সাথে মেলে না। বলে কিন্তু মারাত্মক ইমান ও আমল, ইমান ও আমল, ইমান ও আমল বহুত ফায়দা। বলতে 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 কিন্তু ঢুকছে কোথায়? মসজিদে। ও ভাই বের হ, জীবন লাগাই দিছি। আর একজন যে দরবারে অন্ধ সাহাবীর কথা মনে আছে, কি নাম জানো? আব্দুল্লাহ উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। না, এই চাচা উঠে গেলে আজকে মাহফিল করবোই না, আমিও রাখতেছি, দেখি দেখি। আব্বা আইসেন কিন্তু চাঁপাইনবাবগঞ্জের মানুষ বগুড়ার মতো সোজা। মাহফিল করার পর আমার জাল টাকা দিয়ে দিছে, পরের বার দাওয়াত দিছে, বললাম জাল টাকা দিলি কি, আমি কি কন্ট্যাক্ট করে আসছিলাম? কার দিমু না জীবনে আসেন। আমাকে টাক্ক বেলতলায় দুইবার যায় পাগল, ভালোবাসি কিন্তু আসবো না। কই ভালোবাসার দাম কি? বউরে বিয়ে করে ফালাই রাখছেন দেখেন না। উত্তর কিন্তু ভালো আছে, দেয় কি জাল টাকা। ও জাইনা শুনেই জাল টাকা দিছে।
তাহলে ইমানের প্রথম শর্ত কি? আশেপাশের আগাছাগুলো ইসলামের নামে যা আছে জিকির করে কইরা তুমি জান্নাতে যাবা পাগল। জিকির তো নফল, জিকির কি? জিকির কি? অর্ধেক লোকই তো উত্তর দেয় নাই। দিন কায়েম কি? ফরজ কাজ করার পরে নফল অটোমেটিক যুক্ত হবে। আগে আব্বার সাথে বাজারে যেতাম, ধন্যবাদ, আজকে মনে হয় ধন্য খাইছি। বলতো স্যার নেন না, কি দিবা? কইগুলো ফাও। শর্ত কি? ডালার ডি নিতে হবে। ডালার ডি মনে করেন 1 টাকা, আর হাতে আছে 4 আনা। ওই সময় তো এইরকমই ছিল, তাই না মুরব্বীরা? তো দেখতাম ওইগুলো দেওয়ার পরে হাতের ডি দিত, ওইটা ছিল ফরজ, এইটা হলো নফল। কি মানে দিন কায়েম করার পরে জিকির করেন, কারণ জিকির যেই আল্লাহর গোলাম শিখিয়েছে উনি দিনের জন্য রক্ত দিছে, রাস্তায় নামছে, আহত হয়েছে, জেলে গেছে, দাঁত ভাঙছে, লোহা ঢুকছে, দেশ ছাড়ছে, কারাগারে গেছে, 29টা যুদ্ধে সরাসরি অংশ নিছে। ওই হইল ফরজ। আর রাত্রিবেলা নাফিলাতাল্লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। ও নবী সেজদা দাও, সেজদা দাও, তোমার জন্য এটা অতিরিক্ত। এই অতিরিক্ত কাজ তুমি করলে, যেহেতু তোমার সব ঠিক আছে, এইটা করলে আল্লাহর কাছে তুমি পৌঁছে যাবে। সুবহানাল্লাহ কোন। রাসূল দিন কায়েম বাদ দিয়া খালি জিকির আর সরে বসেছিল। তাহলে আপনি বসে আছেন কেন দুলা ভাই? উপকার কি? হ্যাঁ, আপনি বসে আছেন কেন? জান্নাতে যাওয়ার জন্য নামছেন না? একই বঙ্গবন্ধুর আদর্শ দিয়ে জান্নাত হবে নাকি? আদর্শ শুধু একজন, আর তার নাম। ওখানে আবু বকরের আদর্শ কাজে লাগবে না। ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা, হাসান, হোসাইন এর আদর্শ চরমোনাই, সারসিনার পীর সাহেবের আদর্শ দিয়ে জান্নাত হবে না। আদর্শ আল্লাহ ঠিক করে দিয়েছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। মানি না, লিমান কানা ইয়ারজুল্লাহ, আসবি না, পরকালে ঢুকবি না, তোর খবর আছে। শুনছেন নি? শুনছেন নি? বঙ্গবন্ধু সৈনিক, তোমার এই স্লোগান দিতে বলছে আল্লাহ। ও পাগল, ভাসুরের নাম বাদ নেব না। এরকম অনেকের সৈনিক আছে না? এর সাথে সৈনিক আছে না? আরো তো দুই একজন আর সৈনিক আছে। সৈনিক হবেন নবীর। কার কথা কয় না? ইমান ঠিক থাকলে নবীর, কারণ কবরে এইভাবে দেখানো হবে। চিননি কার ছবি?
আল্লাযী বুইসা ফিকুম, তোমাদের জন্য পাঠাইছিলাম, পাঠাইছি। চিনো? বঙ্গবন্ধু মেলে না, জিয়াও মেলে না, এরশাদও না, কার্ল মার্কস না, এ জ্বালা চিনি না। তোরে তো এখনই বাটাম কি দিয়া, সিলেটে বলে কি বাদাম, এখন মুগুর না শুরু। হাসতেছি তো একটু হাসার মতো করে বলতেছি, কারণ 12টার সময় তাফসির হয় না, এটাও ঠিক। তাহলে মাশাআল্লাহ, রাত গভীর হলে ভার ভারিক্কের ওয়াজ চলে না, সমস্যা হয়। আমি আশ্চর্য যে আপনারা ওঠেন না কেন? না, আমি তো শর্ত দিয়ে নামছি। মাশাআল্লাহ, 16 বছর পর আল্লাহ, এর নাম আল্লাহ, সুবহানাল্লাহ কন। তাদের পরিকল্পনা 40, আল্লাহ কয় না না 24। আমরা তো বুঝি না, মাতা নাসরুল্লাহ, মাতা নাসরুল্লাহ, মাতা নাসরুল্লাহ। ও বিজয় কত কবে হবে, কবে হবে? গত সপ্তাহে এক মাহফিলে গেলাম, মাত্র 40টা মামলার আসামি, বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে, 4টা ইটের ভাটা দখল হয়েছে, কতগুলো মাছের গেট দখল হয়েছে, নিয়ে গেছে সব। ভাবতে পারি না ভাই, ভাবতে পারি না যে আল্লাহ ভাবে দিবে।
ALAUDDIN IMC MEDIA, কুরআন হাদিসের কথা বলে।